বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জুম্মা শেষেই আলহামদুলিল্লাহ, এইবার মুসলিম শক্তিধর দেশ ইরানের ভয়ঙ্কর যে ট্যাঙ্কারে কাঁপছে পশ্চিমারা। এরপর জানাবো 24 ঘন্টার ব্যবধানে ফের শুল্ক বোমা, কাঁপছে ভারতের বাজার। জানিয়ে দেব ভারতের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। এরপর জানাবো মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে গাজার পাশে দাঁড়ানোর আহ্বান ইরান এবং মালয়েশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানকে আধুনিক প্রযুক্তি ও যুদ্ধবিমান দিতে প্রস্তুত চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইরানের ভয়ঙ্কর যে ট্যাঙ্কে কাঁপছে পশ্চিমারা। ধরুন হঠাৎ কোনো মরুভূমির প্রান্তে ধুলার ঘূর্ণিতে ভেসে উঠল এক ধাতব দৈত্য, যার গর্জনে কেঁপে উঠল আকাশ। সে কোনো ওয়াল্পের চরিত্র নয়, বরং ইরানের তৈরি বাস্তব যুদ্ধযন্ত্র কাররর। ইরানের প্রতিরক্ষা কারিগররা নির্মাণ করেছেন এই আধুনিক ট্যাঙ্ক, যার লক্ষ্যবস্তু কোনো কিছুতেই সীমাবদ্ধ নয়। সাজোয়া গাড়ি হোক কিংবা নিরস্ত্র ট্রাক, এই ট্যাঙ্কের সামনে দাঁড়ানোর সাহস নেই কারোরই। এর 125 মিলিমিটার কামান থেকে ছুটে আসে এমন শেল যা শুধু বর্ম নয়, শক্ত কাঠামোকেও ভেদ করতে সক্ষম। ইরানি সংবাদমাধ্যম পার্স টুডে এর এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। কারোর ট্যাঙ্কের ওজন প্রায় 51 টন। বাইরের আবরণে রয়েছে উন্নত কম্পোজিট বিম, যা সুরক্ষিত করে বিস্ফোরক থেকে শুরু করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পর্যন্ত। আর ভেতরের প্রযুক্তি যেন চোখ ধাঁধানো। Night vision camera, laser targeting, designing ও স্বয়ংক্রিয় লক্ষ্য সমন্বয়ের মতো স্মার্ট অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে এতে। ফলে রাতের অন্ধকারেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে এই ট্যাঙ্ক। শুধু আক্রমণ নয়, গতিতেও পিছিয়ে নয় কাররর। এটি ঘণ্টায় 70 কিলোমিটার গতিতে ছুটতে পারে, এমনকি অসমান পাহাড়ি পথেও তোলে স্বাচ্ছন্দ্যে। ডিজিটাল কমান্ড সিস্টেমের কারণে এটি একাধিক ট্যাঙ্কের সঙ্গে সমন্বয়ে কাজ করতে পারে। এমন সুবিধা আগে কেবল বিশ্বের কয়েকটি প্রযুক্তি নির্ভর শক্তিধর দেশের ট্যাঙ্কই দেখা যেত। ইরানের দাবি, আধুনিক যে কোনো হুমকি মোকাবেলার ক্ষমতা রয়েছে এই ট্যাঙ্কের। সেই সাথে ডিজিটাল কমান্ড ও গ্রুপ অপারেশন সিস্টেম আরও উন্নত সমন্বয়ের সুযোগ এনে দেয়। কাররা শুধু একটি ট্যাঙ্ক নয়, এটি দেশীয় ডিজাইন, ভারী সাজোয়া সরঞ্জাম তৈরি এবং সেনাবাহিনীর যুদ্ধ সক্ষমতা উন্নত করার ক্ষেত্রে ইরানের প্রতিরক্ষা শিল্পের প্রতিচ্ছবি। এটি বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা ছেড়ে নিজস্ব প্রযুক্তিতে গড়ে তোলা এমন একটি যুদ্ধযন্ত্র, যা মধ্যপ্রাচ্যের জ্বালাময় ভূখণ্ডে এক ধরনের কৌশলগত আত্মনির্ভরতা প্রকাশ করে। কাররকে ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে তৈরি হয়েছে মার্কিন উত্তেজনা, কারণ এর ভয়াবহতা যিনি একবার দেখেছেন তিনি জানেন, এই ফায়ার বিটেল কেবল কামান নয়, এটি বহন করে একটি দেশের আত্মমর্যাদাও।
24 ঘণ্টার ব্যবধানে ফের শুল্ক বোমা, কাঁপছে ভারতের বাজার। ডোনাল্ড ট্রাম্প ফের আন্তর্জাতিক বাণিজ্য বাজারে আলোড়ন তুললেন। মাত্র 24 ঘণ্টা আগে ভারতের উপর 25% আমদানি শুল্ক কার্যকর হওয়ার পর এবার সেমিকন্ডাক্টর চিপের উপর 100% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। এ ঘোষণার ফলে ভারত, চীন, তাইওয়ান এবং জাপানের মতো প্রযুক্তি নির্ভর দেশগুলোতে চাঞ্চল্য ছড়িয়েছে। নিউ হ্যাম্পশায়ারে এক নির্বাচনী জনসভায় ট্রাম্প বলেন, আমরা বাইরের দেশ থেকে সস্তা জিনিস এনে নিজেদের শিল্পকে ধ্বংস হতে দিতে পারি না। চিপ উৎপাদন হবে আমেরিকার মাটিতে, বাইরে থেকে কেউ চিপ আনলে তাকে 100% শুল্ক দিতে হবে। ট্রাম্পের এই বক্তব্য ইতোমধ্যেই মার্কিন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে। ব্লুমবার্গ, রয়টার্স, সিএনবিসি এবং ওয়াল স্ট্রিট জার্নাল এ ঘোষণার সত্যতা নিশ্চিত করেছে। পাশাপাশি রিপাবলিকান হেডকোয়ার্টার থেকেও ট্রাম্পের বক্তব্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এ ঘোষণার প্রত্যক্ষ প্রভাব পড়বে ভারতের উপর, কারণ ভারত বর্তমানে সেমিকন্ডাক্টর উৎপাদনের প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং মার্কিন প্রযুক্তি ও ডিজাইনের উপর নির্ভরতা এখনও ব্যাপক। সরকার ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের মাধ্যমে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করছে ঠিকই, তবে বাস্তবে দেশের অধিকাংশ চিপই আমদানি করতে হয় তাইওয়ান, আমেরিকা ও দক্ষিণ কোরিয়া থেকে। ভারতের সেমিকন্ডাক্টর বাজার গত 3 বছরে দ্রুত প্রসার লাভ করেছে। 2022 সালে যেখানে এই বাজারের আকার ছিল প্রায় $23 বিলিয়ন, 2025 অর্থবছরে তা পৌঁছেছে 50 বিলিয়নের ঘরে। বিশেষজ্ঞদের মতে আগামী 5 বছরের মধ্যে এই বাজার 100 থেকে 110 বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। অথচ দেশে এখনও পূর্ণাঙ্গ চিপ ডিজাইন ও উৎপাদন পরিকাঠামো গড়ে ওঠেনি। ফলে আমদানি শুল্ক দ্বিগুণ হলে মোবাইল ফোন, ইলেকট্রনিক যন্ত্রপাতি, অটোমোবাইল, এমনকি চিকিৎসা সরঞ্জামের খরচও বেড়ে যাবে। উল্লেখ্য, এর আগে রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতকে শাস্তি দিতে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে 25% অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছিল। এবার তার পরপরই আরও বড় শুল্কচাপের হুমকি ভারতীয় বাজারকে নতুন করে সংকটের মুখে ফেলেছে। ভারতের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান সেনাবাহিনী। ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে গভীর হামলার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, যদি দিল্লি ফের আগ্রাসী পদক্ষেপ নেয়, তবে পাকিস্তানের প্রতিক্রিয়া শুরু হবে ভারতের অভ্যন্তর দিক থেকে। দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এইবার আমরা ভারতের পূর্ব দিক থেকেই শুরু করব। তিনি আরও বলেন, ভারতকে বুঝতে হবে তাদের যে কোনো জায়গায় হামলা চালানো হতে পারে। এই মন্তব্য এসেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক মন্তব্যের প্রেক্ষিতে, যেখানে তিনি সন্ত্রাসী হামলার জবাবে সামরিক প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। গত মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনব্যাপী যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10ই মে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস অভিযানে ভারতের 6টি যুদ্ধবিমান, 3টি রাফালসহ ডজনখানেক ড্রোন ধ্বংস হয় বলে দাবি করে ইসলামাবাদ। সাম্প্রতিক সময় পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে ট্রাম্প তাকে সম্মানিত অতিথি আখ্যা দেন এবং বিরোধ থামাতে তার নেতৃত্বের প্রশংসা করেন।
এদিকে ফিল্ড মার্শাল মুনির প্রেসিডেন্ট হবার প্রস্তুতি নিচ্ছেন এমন গুঞ্জনকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন আইএসপিআর প্রধান। তবে ভারতের গণমাধ্যমে পাকিস্তানের হুঁশিয়ারিগিরে যে বিভ্রান্তিকর প্রচার চালানো হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে জড়িয়ে ফেলার চেষ্টা, তা সম্পূর্ণ অযৌক্তিক ও মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। পাকিস্তান জানায়, তাদের বক্তব্যে ভারতের পূর্বাঞ্চল বলতে বাংলাদেশের কথা নয়, বরং ভারতের নিজস্ব অর্থনৈতিক কেন্দ্রগুলো, যেমন কলকাতা, রাঁচি, পাটনা ইত্যাদি উদ্দেশ্য করা হয়েছে। শেষ পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্রের বার্তা, দেশটি শান্তিপ্রিয়, তবে শান্তিকে দুর্বলতা ভাবা ভুল হবে না। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে গাজ্জার পাশে দাঁড়ানোর আহ্বান ইরান মালয়েশিয়ার। গাজ্জা ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বর্বর গণহত্যা ও চলমান মানবিক বিপর্যয় রোধেই মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বুধবার 6 আগস্ট এক টেলিফোন আলাপনে এই পদক্ষেপের কথা তুলে ধরেন পেজেশকিয়ান। তিনি বলেন, গাজ্জায় যা ঘটছে তা কোনো স্বাধীনচেতা মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। পেজেশকিয়ান বলেন, আমি আশা করি ইসলামী দেশগুলো সক্রিয় কূটনীতি ও সমন্বিত চাপের মাধ্যমে এই অপরাধ বন্ধে ঐক্যবদ্ধভাবে ও দায়িত্বশীলতার সঙ্গে এগিয়ে আসবে। তিনি আরও বলেন, ইরান সবসময় নিপীড়িত ফিলিস্তিনি জাতির অধিকার রক্ষায় পাশে থেকেছে। অন্য ইসলামী দেশগুলোকে আরও দৃঢ় ও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি। তার মতে, গাজ্জায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ কার্যকর হতে পারে। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে 12 দিনের যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমাদের একমাত্র অপরাধ হচ্ছে নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানো এবং তাদের মানবাধিকারের পক্ষে কথা বলা। কিন্তু বিশ্বের দম্ভশালী শক্তিগুলো এটিকেই অপরাধ হিসেবে চিহ্নিত করে আমাদের ওপর চাপ সৃষ্টি করছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গাজ্জা ইসরায়েলি বাহিনীর নৃশংসতার নিন্দা জানিয়ে বলেন, মালয়েশিয়ার সরকার ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। এছাড়া গাজ্জায় গণহত্যা বন্ধে সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, আমরা আশা করি ইসলামী দেশগুলোর ঐক্য ও সহযোগিতার মাধ্যমে এসব অপরাধ বন্ধ করা সম্ভব হবে। ইরানকে অত্যাধুনিক প্রযুক্তি ও যুদ্ধবিমান দিতে তৈরি চীন। ১১ জুন ইরানের স্থানীয় সময় ভোররাত একটি বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে তেহরান। মুহূর্তেই স্পষ্ট হয়ে যায়, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হামলা। ইরানের পরমাণু বিজ্ঞানী ও শীর্ষ সামরিক কর্মকর্তারা নিহত হন একের পর এক। একই সঙ্গে হামলা হয় নাতানজ, ইস্ফাহান সহ ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায়। হামলার নাম অপারেশন রাইজিং লায়ন এবং এই হামলার পেছনে যে ইসরায়েল রয়েছে তা বুঝতে ইরানের বেশি সময় লাগেনি। চুপ করে বসে থাকেনি তেহরানও। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির হুঁশিয়ারির কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েল অভিমুখে ছোড়া হয় শত শত ক্ষেপণাস্ত্র। টানা ১২ দিন ইরান ইসরায়েল মুখোমুখি সংঘাতে উত্তাল হয়ে ওঠে মধ্যপ্রাচ্য। তবে এই যুদ্ধ কেবল ক্ষয়ক্ষতির পরিসংখ্যানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ইরানের সামরিক ও কূটনৈতিক ব্যর্থতাও উন্মোচন করে দিয়েছে।